ঘূর্ণিঝড় কে কে পারবি হাত তুলতে? এ বাবা, ক্লাসে তো সবাই হাত তুলেছে, শুধুমাত্র আমি ছাড়া। এবার সবাই কি ভাববে? সবাই যখন হাত তুলেছে তখন আমিও তুলে দিই। আরে আমায় থোড়ি না জিজ্ঞাসা করবে, আরও তো সবাই আছে না। এখানে কত ভালো ভালো স্টুডেন্ট আছে, তার মধ্যে নাকি আমাকে জিজ্ঞাসা করবে। ধুর ব্যাং, আমি যে কি সব ভাবি না। হাতটা তুলেই দিই। কিন্তু না, ম্যাম যদি প্রশ্নটা তখন আমায় জিজ্ঞাসা করে তখন কি হবে? ধুর বাবা, আমি মনে হয় একটু বেশি ভাবছি। সবাই থাকতে আমাকে কেন জিজ্ঞাসা করবে? আমি হাতটা তুলেই দিই। অত ভয় পেলে চলে? ওইদিকে তো টুম্পা আমার দিকে তাকিয়ে হাসছে। কিন্তু না, ম্যাম যদি সে আমাকে জিজ্ঞাসা করে তখন কি হবে? হ্যাঁ হ্যাঁ, তুলে দে, তুলে দে, কিচ্ছু হবে না, তুলে দে। হ্যাঁ হ্যাঁ, তুলে দে, তুলে দে। হ্যাঁ হ্যাঁ মৌসুমি, তুলে দে, কিচ্ছু হবে না, তুলে দে। হ্যাঁ হ্যাঁ মৌসুমি, হাত তুলে দে, তুলে দে। আরে তুলে দে, কিচ্ছু হবে না। প্রশ্নটার উত্তর কে দেবে? আরে মৌসুমি, তুমি বলো।